ঠাকুর, হে ঈশ্বরে দয়াময়, আমি কি পারবো, আমি কি পারবো আমার স্বামী প্রাণদানে ফিরিয়ে নিয়ে আসতে? মনে হয় আমি পারবো না গো। আমি যে পথ চলতে পারছি না গো স্বামী। আজ যেতে যেতে কত পরীক্ষা দেব আমি গো স্বামী আমার। আমি আর সইতে পারছি না গো প্রাণ স্বামী, আমি আর সইতে পারছি না। ও গো জানো গো, মা জননী আমাকে কত স্বপ্ন নিয়ে বিয়ে দিয়েছে। চম্পক নগরে আমি শ্বশুরের সেবা করব, প্রাণপতির সেবা করব, কিন্তু কিন্তু আমি পারলাম না, আমি পারলাম না সেবা করতে আমার প্রাণপতি। সুখের সংসার কি আর আমি সোনার সংসার করতে পারলাম না, আমি স্বর্গ করতে পারলাম না। সুখের সংসার যেন আমার পুরে ছারখার হয়ে গেল। কথা থেকে কালবৈশাখীর ঝড় আমার সুন্দর বদ্ধ বাসর ঘর যেন ভেঙে চুরমার করে দিয়েছে গো। সাজানো আমার সংসার যেন ভেঙে চুরমার করে দিয়েছে। কালবৈশাখীর ঝড় হাওয়া উথাল পাথাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় শেষ ভাঙবি আমার সুখে। কালবৈশাখী ঝড় উথাল পাথাল নদী বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর। স্বামী স্বামী গো, কালবৈশাখী ঝড়ো হাওয়া উথাল পাথাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর। স্বামী ভাঙলো আমার সুখের আশা, ভাঙলো সুখের বাসা।
দয়াল তুমি দাও বলে দাও, এ ছিল বা সোনা। আমি জীবন তরি পায়া যাব, আমি জীবন তরি পায়া যাব, এ ছিল বাসনা। বুঝিনি তো সে যার সে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে যার সে ভাঙবে আমার সুখের স্বামী গো। জানেন গো মায়েরা, এই হৃদয় খাঁচা শূন্য করে আমার প্রাণ পাখি যে গেছে উড়ে, জানি না এইভাবে যে হৃদয় খাঁচা শূন্য করে আমার প্রাণ পাখি একদিন আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে। তাই আমার মন কি বলছে জানেন গো? হৃদয় খাঁচা শূন্য আছে, নেই তো খাঁচায় পাখি, প্রাণ পাখি গেছে উড়ে, আমায় দিয়ে ফাঁকি।
হৃদয় খাঁচা শূন্য আছে, নেই তো খাঁচায় পাখি, প্রাণ পাখি গেছে উড়ে আমায় দিয়ে ফাঁকি। আমি জীবন তরি বাইয়া যাব, জীবন তরি বাইয়া যাব, এ ছিল বা সোনা স্বামী। বুঝিনি তো সে যার সে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে যার সে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে যার সে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে যার সে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে যার সে ভাঙবে আমার সুখের। স্বামী গো, তুমি কথা বলো স্বামী, তুমি কথা বলো। কি কে কে আমাকে বললো বেহুলা? বেহুলা, প্রাণপ্রিয়ে, তুমি আমাকে খেতে দাও। ওগো ওগো স্বামী, তুমি আমার সাথে বেহুলা বলে কথা বলেছ। সত্যি গো, আজকে স্বামী আমাকে বেহুলা বলেছে, আমাকে প্রাণপ্রিয় বলে ডাক দিয়েছে। কতদিন কতদিন আশায় ছিলাম যে স্বামী একটিবার আমাকে প্রাণপ্রিয় বলে ডাকবে। সত্যি এ প্রাণখানা শীতল হয়ে গেল, এ প্রাণখানা যেন আমার শীতল হয়ে গেল গো। হ্যাঁ, আমাকে স্বামী প্রাণপ্রিয় বলে ডেকেছে, আমি আর ভেসে যাব না গো। আমি আমি বাড়িতে ফিরে যাব। কেননা যখন আমার স্বামীকে নিয়ে আসতেছিলাম এই গঙ্গার জলে, সবাই আমাকে বলতো ওই তো পাগলেরই ভেসে যায়, ওই তো বেহুলা না পাগলেরই ভেসে যায়। হ্যাঁ, সবাই আমাকে ধিক্কার দিত, সবাই আমাকে ছি ছি বলতো। না, আজ আমি পাগলিনী নই গো, পাগলিনী নই। স্বামী আমাকে বেহুলা বলে কথা বলেছে, বেহুলা বলে ডাক দিয়েছে। আমি কেন কাঁদবো গো? আমি কার জন্য কাঁদবো? যার জন্য আমি কেঁদে কেঁদে নয়নের জলে ভেসে গঙ্গার জলে ভেসে এসেছি, সে তো আমাকে বেহুলা বলে ডাক দিয়েছে। হ্যাঁ, আজ আমি নিজ কর্ণে শ্রবণ করেছি, আমি আর কাঁদবো না। তোমরা সবাই পাগলিনী, তোমরা সবাই পাগল। আমি প্রাণ খুলে হাসবো, আমি প্রাণ খুলে হাসবো। স্বামী, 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 আজ আজ তুমি দূরে কেন গো? এসো এসো না স্বামী, তোমাকে আমি দেখতে পাচ্ছি, তুমি দাঁড়িয়ে রয়েছো না। এসো গো, তুমি যা যা খেতে চেয়েছো আমি তোমার জন্য রন্ধন করেছি স্বামী। এসো এসো আমার বাহু ধরে এসো, একটিবার ধরা দাও, ধরা দাও স্বামী। স্বামী না, ওগো, কেন তুমি দূরে সরে যাচ্ছ বলো না? এসো, এই একটিবার এসো স্বামী, আমাকে প্রাণপ্রিয় বলে একটিবার জড়িয়ে ধরো না। এই প্রাণ খানা আমি শীতল করবো আমার স্বামী, তুমি দূরে সে সরে থেকো না, তুমি একটিবারে কাছে এসো গো স্বামী, স্বামী। আ।